আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা রেখে জুমার নামাজ আদায় করার জন্য অসংখ্য মানুষ থেকে যাচাই বাছাই করে অতি আদর করে, অতি মায়া করে, অতি মহব্বত করে পৃথিবীর ঝামেলা থেকে পৃথক করে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ জায়গা, উৎকৃষ্ট জায়গা জান্নাতি পরিবেশে ইমানদার মুত্তাকি বান্দাদের সাথে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একেবারে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে তৌফিক দিয়েছেন, আসুন সে আল্লাহর দরবারে প্রাণ খুলে হৃদয়ের সব আবেগকে উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে সিংহের মতো গর্জে আসে আকাশ বাতাসকে মুখরিত করে এক বাক্যে এক সুরে কালিমাতুর শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আজান হয়ে গেছে অনেক আগে, আমরা সময় অযথা সময় এই দিক সেই দিক ঘোরাফেরা না করে, গল্প গুজব করে সময় নষ্ট না করে আমরা আমাদের আল্লাহর হুকুম, মস্ত বড় হুকুম জুমার নামাজ আদায় করার জন্য দ্রুত আমরা মসজিদে চলে আসি। পৃথিবীর কাজ কাম থেকে পৃথক হয়ে চলে আসেন। এক এক করে যদি কোনো মানুষ এক এক করে তিন জুমায় ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে তার নামটা মুনাফিকের দপ্তরে লেখা হয়ে যায়, আর মুনাফিকের স্থান হবে জাহান্নামে সবচাইতে নিম্ন স্তরে। কন্যা নাউজুবিল্লাহ। যারা ভাইরা আমার, সেই জন্য যেন আল্লাহ তাআলা যেন আমাদের নামটাকে মুনাফিকের দপ্তরে যেন না লেখা হয়। ভাইরা আমার, এই জন্য উদারত আহ্বান জানাবো, যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আমরা অতি শীঘ্রই প্রস্তুতি নিয়ে মসজিদে জুমার নামাজের জন্য চলে আসি। মামুনদেরকে বলবো, আপনার সন্তান, আপনার অর্থাৎ স্বামী এবং আপনার ভাতিজা যা আছে তাদেরকে, যাদের জুমার নামাজের জন্য পুরুষ, তাদেরকে মসজিদে পাঠিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভাইরা আমার, আজকের আলোচ্য বিষয় হচ্ছে তিনটি বিষয় এখানে আজকের খুতবাতে আসছে। একটি হলো ঈমান, একটি হলো ইহসান, একটি হলো ইসলাম। তিনটা বিষয় আলোচনা করলে তো আমার সময় কুলাবে না। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা, সেটা হলো ঈমান, তারপর ইহসান, ইসলাম। এটি ধারাবাহিকভাবে পর্যালোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আসুন ঈমান। ঈমানটা কি? ঈমান এমন একটি বস্তু যেটা হলো বিশ্বাস স্থাপন করা। অন্তরে শুধু বিশ্বাস স্থাপন করলে বাস্তবে প্রয়োগ করতে হবে। ঈমান হলো মুখে স্বীকৃতি দেওয়া, অন্তর দিয়ে বিশ্বাস করা এবং আপনার বাস্তবে তা প্রয়োগ করা, সেটার নাম হলো ঈমান। আমরা প্রত্যেকেই মুসলমান, আমরা ঈমান এনেছি, তাই না?
কালিমা পড়েছি, ঈমান এনেছি, কিন্তু ঈমানদারদেরকে কত মর্তবা, কত দামি তারা, আল্লাহ তাআলা তাদের জন্য কত সুউচ্চ প্রাসাদ এবং সুউচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউস তাদের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, বিল গায়বি, অদৃশ্য বিষয়ের প্রতি, যাদের চোখে আমরা চোখে দেখি না, আমরা আল্লাহকে কি দেখছি? দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস স্থাপন করি পৃথিবীর সৃষ্টিকর্তা একজন আল্লাহ আছে, কি বলেন ঠিক কিনা? আমরা জানি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের পালনওয়ালা একমাত্র আল্লাহ তাআলা, আর কোন ব্যক্তি তৃতীয় ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি এখানে হতে পারে না। এই জন্য আমরা বিশ্বাস স্থাপন করি অদৃশ্য বিষয়টা হলো আমরা আল্লাহরে দেখি নাই, আল্লাহর প্রতি আমরা ঈমান আনি, বিশ্বাস স্থাপন করি। এরপরে আসেন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আমরা দেখি নাই, সেটার উপর আমরা বিশ্বাস স্থাপন করি। এইগুলো অদৃশ্য, আল্লাহর আমরা দেখি নাই, আল্লাহর ফেরেশতারা আমরা দেখি নাই, আমার সেটার মধ্যে আমরা বিশ্বাস স্থাপন করি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়ে দিয়েছেন, আমাদের কাছে একটি কিতাব পেয়েছি, সেটা হলো মহাগ্রন্থ কুরআন কারীম। বাকি কিতাবগুলো আমরা পাই নাই, বাকি কিতাবগুলো আমরা পাই নাই, তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো প্রসিদ্ধ কিতাব। এবং শুধু তাই না, আরো অসংখ্য কিতাব, একশত চারখানা কিতাব যে আছে, ওই একশত চারখানা কিতাব আমরা আমরা পাই নাই, অন্য অন্য নবীদের সময় ছিল, কিন্তু ওটার উপর আমরা বিশ্বাস স্থাপন করি, ঠিক কিনা? বিশ্বাস স্থাপন করি কিনা? এটার নাম হলো অদৃশ্য ঈমান। আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর ফেরেশতাদের প্রতি ঈমান আনা, কিতাবের প্রতি ঈমান আনা। এরপরে ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে যে বিষয়টা বললেন জান্নাত, আমরা তো জান্নাত দেখি নাই, জান্নাত দেখছি? কথা বলবেন, খানা বলবেন, জান্নাত কি আমরা দেখছি? জান্নাত দেখি নাই, জাহান্নামও দেখি নাই, কিন্তু না দেখে আমরা বিশ্বাস স্থাপন করছি। জান্নাত দেখি নাই, কিন্তু জান্নাত আমরা জানি, জান্নাতে আল্লাহ তাআলা নাজ নিয়ামত রাখছেন ইমানদারদের জন্য, ঠিক কিনা? জান্নাতের নাজ নিয়ামত ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। জাহান্নাম দেখি নাই, যে জাহান্নামের শাস্তি হবে সেটাও আল্লাহ তাআলা মানুষের জন্য রেখে দিয়েছেন, জিনার ইনসানের বিচার হবে, জাহান্নামে ভয়াবহতা শাস্তি দেওয়া হবে, ওটা আমরা দেখি নাই, কিন্তু বিশ্বাস স্থাপন করছি। এটা হলো অদৃশ্য প্রতি বিশ্বাস স্থাপন করা। পরকাল পরকাল আমরা দেখি নাই, মৃত্যুর পরে যেটা শুরু হয়ে যাবে কবরে আযাব হবে, ওইটাও আমরা আমরা দেখি নাই, কিন্তু কোরআন হাদিস শুনছি, হুজুররা বলছে, সেই জন্য আমরা এটার প্রতি বিশ্বাস স্থাপন করি। কি বলেন, ঠিক কিনা? হাসর হবে, হাসরের মাঠে বিচার কার্য হবে, বিচার কার্য শুরু হয়ে যাবে। ওই দিন মিজানের পাল্লায় নেক আমলগুলো ওজন দেওয়া হবে, যাদের নেক আমলগুলো থাকবে ওজনের পাল্লা দেওয়া হবে, আমল বদের আমল এবং নেকের আমল হিসাব দেওয়া হবে, ওজন দেওয়া হবে। ওইটাও আমরা দেখি নাই, বিশ্বাস স্থাপন করছি। অদৃশ্য বিষয়ের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম। মুফাসসিরিনে কেরাম এটাই বললেন, অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ বলেন। ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ তাআলা বলে ওয়ায়ুকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়ায়ুকিমুনাস সালাতা, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা কাকে বলে? শুধু নিজে নামাজ পড়লাম এটাই সীমাবদ্ধ নয়, এটাই শেষ নয়। পরিবারের যতগুলো সদস্য আপনার আছে, আপনার পরিবারের একজন কর্তা হিসাবে আপনার দায়িত্ব হলো আপনার বিবিকে নামাজ পড়ানো, আপনার স্ত্রীকে নামাজে বানানো, আপনার সন্তান আছে সন্তানদেরকে নামাজি বানানো, এমনকি আপনার মেয়ে থাকলে ছেলে মেয়ে উভয়দেরকে নামাজের জন্য তাকিদ দেওয়া, এটার নাম হলো প্রতিষ্ঠাতা। এটার নাম হলো প্রতিষ্ঠা। শুধু আমি নিজে নামাজ পড়লাম, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার সন্তান নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত করি, আমি সব কিছু ঠিকঠাক আছে, আমি আপনাভাবে অনেক কিছু কাপড় করি, কিন্তু আমার স্ত্রী সেজদা দেয় না, আমার স্ত্রী নামাজের ধারে কাছেও যায় না, এটার নাম কায়েম নয়। আমার সন্তান নামাজের ধারে কাছে আসে না, এটার নাম কায়েম নয়। কায়েম হলো পরিবারের যতগুলো সদস্য আছে প্রত্যেকটা সদস্যদেরকে নামাজি বানাইয়া দেওয়া। সুবহানাল্লাহ বলেন। ওরা যাদের উপর নামাজ আল্লাহ ফরজ করেছে তারা তো নামাজ পড়বে, যাদের উপর আল্লাহ ফরজ করে নাই শিশু বাচ্চাদেরকে তাদেরকে নামাজের অভ্যস্ত করা, মসজিদে নিয়ে আসা। আপনার সন্তানকে যদি আপনি এখন থেকে অভ্যস্ত করেন, মসজিদে নিয়ে আসেন, আপনার সাথে নামাজ পড়া, এই সন্তান বড় হইলেও সে নামাজি হবে, নামাজ পড়বে। আর যদি সন্তানকে আপনি দূরে রাখেন, নামাজের ধারে কাছে না নেন, ওই এক সময় জিজ্ঞেস করবে নামাজ কি? মুসলমানের সন্তান হয়ে জিজ্ঞেস করবে আবার নামাজ কি জিনিস? এই জন্যই আপনার দেখা দেখি সাথে সাথে নামাজ পড়বে, সে তো জানে না, দুষ্টামি করবে, এরপর তাকে নামাজে নিয়ে আসতে হবে, নামাজ শিক্ষা দিতে হবে। এইভাবে আপনার নামাজ প্রতিষ্ঠা কায়েম করা হয়। আল্লাহ বলেন, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আমি আল্লাহ তাআলা যা তাদেরকে দিয়েছি ওটা তারা আমার রাস্তায় ব্যয় করবে। আমি আল্লাহ যে ধন সম্পদ দিয়েছি ওই ধন সম্পদ আমার রাস্তায় ব্যয় করবে। ধন সম্পদ দিয়েছেন কে? আল্লাহ। এই ধন সম্পদ আবার ছিনিয়ে নেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ দিয়া যে আল্লাহ যাকে দিয়া ধন দিয়া বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ কেড়ে নিতে, অর্থাৎ আল্লাহ ধন দিয়া বুঝে মন। কবির ভাষাতে বলেন ধন দিয়া বুঝে মন কাইরা নিতে কতক্ষণ। ভাইরা আমার, সম্পদের মালিক একমাত্র আল্লাহ। আমরা ক্ষেত্রটা পাহারাদার। দুনিয়াতে যদি বলেন আমার এতগুলো সম্পদ আছে, এতগুলো বিঘা বিঘা সম্পত্তি আছে, আসলে প্রকৃতপক্ষে সম্পদের মালিক আপনি না, আপনি হলো পাহারাদার। আপনি আমি যা আছি সম্পদ পাহারা দেই, মারা গেলে কি আমি সম্পদ নিয়ে যাইতে পারি? তাহলে সম্পদের মালিক কিভাবে আমি হলাম? এটা আমাদের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে এই সম্পদের মালিক আমি, এই বাড়ির মালিক আমি, এই জমিনের মালিক আমি, আসলে আমি মালিক না, আমি হলাম পাহারাদার। কারণ আমার পরে আমার উত্তরাধিকারী সূত্রে তারা হবে মালিক, তারাও মালিক না। এইভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। প্রকৃতপক্ষে সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। আসমান এবং জমিনে যা আছে সবকিছুর মালিক কে? আপনার আমার আল্লাহ। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি সম্পদ যা তোমাদেরকে দিয়েছি এটা আমার রাস্তায় খরচ করবা। প্রিয় ভাইরা, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান আনয়ন করে, বিমা উনজিলা ইলাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছিলাম আমার বান্দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেও যে আমি নাযিল করেছি কিতাব, এটার উপরে তারা বিশ্বাস স্থাপন করি। মিন ক্বাবলিকা, এটার প্রতি তারা বিশ্বাস স্থাপন করে, এতে করে ওয়াবিল আখিরাতি, পরকালের প্রতি তারা দৃঢ় বিশ্বাস স্থাপন করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম, আল্লাহ বলেন এরাই হবে হেদায়েতপ্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হবে সফল কাম। তারাই কি? তারাই হবে সফল কাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। প্রকৃত মুমিন কারা? প্রকৃত মুমিন কারা? যাদের সম্মুখে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের অন্তরটা ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায়। মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা বলছেন যে যাদের অন্তরটা ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যায় তারা কারা? ভাইয়েরা, আমার কোরআনের আয়াত পড়ার সাথে সাথে শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন যে ওয়াজিলাত কুলুবুহুম, এই আয়াতের ব্যাখ্যা আছে যাদের অন্তরটা আল্লাহর কোরআনের আয়াত পড়ার সাথে সাথে ওই অন্তরটা কম্পন সৃষ্টি হয়ে যায়, শরীরের লোম দাঁড়ায় যায়। ভাইরা আমার, তারা হলো প্রকৃত ঈমানদার, তারা হলো প্রকৃত মুমিন। ওই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে নিজের মন বাসনার জন্য প্রার্থনা করে, আল্লাহ তাআলা তার মনের বাসনা প্রার্থনা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই অন্তর যখন কেঁপে যায়, শরীরের লোম যখন দাঁড়িয়ে যায়, ওই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তার প্রার্থনা কি করেন? কবুল করে নেন, ফিরায় দেন। সুবহানাল্লাহ বলেন। আবার আল্লাহ বলতেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যাদের সম্মুখে আল্লাহর কোরআনের আয়াত পাঠ করা হয় তাদের ঈমানকে বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। ইমাম বুখারী, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল এবং ইমাম উবাই ইবনে কাব, এই কয়েকজন ইমাম বলেছেন যারা মানুষের ঈমানগুলোকে, মুমিন বান্দাদের ঈমানগুলোকে হ্রাস বৃদ্ধি পায় এবং ওঠানামা করে ঈমান। ঈমান কি করে? ওঠানামা করে। ভাইরা আমার, ঈমান ওঠানামা করে আমলের পরিপ্রেক্ষিতে। আমল যদি আপনার বেশি হয় ঈমান বেড়ে যাবে, আমল যদি কমে যায় ঈমান আস্তে আস্তে নিম্নের দিকে চলে যায়। চারজন ইমামের সাথে ইমাম বুখারী বলেন, আমরা যে বুখারী শরীফের riwayat করি, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল এবং ইমাম ইবনে কাব, এই চারজন ইমামের কথা বলা হয়েছে। তারা বলতেছে ঈমান মানুষের ওঠানামা করে। ভাইরা, এরপর আল্লাহ বলতেছেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা করে। এটার বাবা মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন, অর্থাৎ আল্লাহ ছাড়া আমি কারোর উপর ভরসা করি না। আল্লাহ আমার পাওনাওয়ালা, আল্লাহ আমার খাওয়ানোওয়ালা, আল্লাহ আমার সব, পৃথিবীতে সব কিছু আমার বাহিরে, একমাত্র আল্লাহ আমার সব কিছুর মালিক। সুবহানাল্লাহ। আমি ভরসা করি একমাত্র আল্লাহর উপর, অন্য কারোর উপর ভরসা আমি করি না। প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তী আয়াত সূরা কাহাফের একশত সাত এবং একশত আট নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। মুফাসসিরিন কেরাম জান্নাতুল ফেরদাউসের কিছু বর্ণনা তুলে ধরলেন। ভাইরা আমার, মুফাসসিরিন কেরাম বলতেছেন জান্নাতুল ফেরদাউস এমন একটা ফেরদাউস জান্নাত, সমস্ত জান্নাতের এটা মাঝে থাকবে, অবস্থান করবে। এই জান্নাতের তলদেশ দিয়ে থাকবে নহর, সুনহর, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, সমস্ত নহর জান্নাতুল ফেরদাউসের নিচে থাকবে। সুবহানাল্লাহ বলেন। যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করো, দয়াল নবী বললেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করো তখন সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো। সুবহানাল্লাহ বলেন। ও বাবা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন শুধু এটাই বলে শেষ করে দেন নাই, এই জান্নাত একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, খালিদিনা ফিহা, চিরস্থায়ী জান্নাতে তারা অবস্থান করবে। সুবহানাল্লাহ বলেন। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সে জান্নাত থেকে তারা কখনো বাহির হবে না। সুবহানাল্লাহ। জান্নাতে একবার ঢুকে যাবে আর বাহির হবে না। এত নাজ নিয়ামত জান্নাতে তারা পাবে, এরপরে জান্নাত থেকে তারা বাহির হবে না। সুবহানাল্লাহ। ভাইরা আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশত সাতান্ন নম্বরে আল্লাহ বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বলতেছেন যারা ঈমান করেছে, আল্লাহ বলেন আমি তাদের অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কারো অভিভাবক হয়ে যায়, পৃথিবীর সমস্ত মানুষ আপনার শত্রু মনে করেন, আল্লাহ আপনার অভিভাবক, টেনশনের কোনো কারণ আছে? কোনো কারণ নাই। আমার আল্লাহ যদি অভিভাবক হয়ে যায় ইমানদারদের জন্য বলতেছেন, আল্লাহ বলতেছেন, আল্লাহর কোরআনের আয়াত অস্বীকার যদি কেউ করে তাহলে সে তার মুসলমানের দপ্তর থেকে নামটা চলে যাবে, মুসলমান সে আর থাকবে না। আল্লাহ বলতেছেন আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে আমি আল্লাহ তাদের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। শুধু অভিভাবক হয়ে আল্লাহ বলতেছেন ওয়া ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন তাদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, আল্লাহ পরবর্তী আয়াতে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুম তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূর মিনান নূরি ইলাল যুলুমাত। আমার আল্লাহ বলেন, যারা কুফরি করে অস্বীকার করে আল্লাহর আয়াতকে মিথ্যা সাব্যস্ত করে, আল্লাহর মানে না, নবীর মানে না, এমন ভাবে আল্লাহর হুকুমে অবাধ্যতা করে, আল্লাহ বলেন তাদের অভিভাবক হলো তাগুত শয়তান। নাউজুবিল্লাহ বলেন, তাদের অভিভাবক কে? দুইটা আয়াতের দুই রকম কথা। একটা আয়াতে আল্লাহ বলেছে যারা ঈমান আনছে, ঈমান আনার পরে ঈমানের উপর অটল রয়েছে, কিয়ামত পর্যন্ত মৃত্যু পর্যন্ত অটল রয়েছে, আল্লাহ তাদের অভিভাবক আমি আল্লাহ হয়ে গেলাম। আর যে মানুষগুলো আল্লাহর সাথে অভিভাবক হন নাই তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন। আর যে মানুষগুলো আল্লাহর হুকুম মানে না, আল্লাহর মানে না, নবী মানে না, এবং কি আল্লাহর হুকুম আহকামের বিরোধিতা করে, আল্লাহ বলতেছেন এদের অভিভাবক হলো তাগুত শয়তান, নাউজুবিল্লাহ বলেন। এবং তাদেরকে আপনার আলোর দিকে নিয়ে অন্ধকারের দিকে তাগুত শয়তান নিয়ে যাবে। কন্যা বল নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আউলাইকা আসহাবুন নার, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, নাউজুবিল্লাহ বলেন। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। আর একদিন নয়, দুই দিন নয়, হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী থাকবে তারা জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন না বলেন। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল, সূরাতুল বাকারা দুইশত আট নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ বলেন, হে ঈমানদার বান্দারা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়ে যাও, প্রবেশ করে যাও, পরিপূর্ণভাবে ইসলামে তোমরা প্রবেশ করো। কিছু প্রবেশ করবা, কিছু করবা না, কিছু ইসলাম মানবা, কিছু মানবা না, এটার নাম হচ্ছে আপনার ইমানদারের কাজ। সব আল্লাহর হুকুম আহকাম জানতে সব মানতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান অনুসরণ করিও না, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ জানায় দিয়েছেন, এরপরে আপনি করেন, যদি করেন আপনি উল্টাপাল্টা করেন, সমস্যা আল্লাহর কাছে একদিন আপনার জবাবদিহিতা করতে হবে, একদিন আল্লাহর কাছে আপনার ধরা দিতে হবে। কি তখন কি আপনার ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই ভাইরা আমার, সেখান থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। আবার আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনে নয় নম্বর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের যেন তোমাদের পরিবার, তোমাদের সন্তানাদি, তোমাদের ধন সম্পদ যেন আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে গাফেল না রাখি। ওয়া মান ইয়াফআল যালিকা, যাদেরকে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে ধন সম্পদ সন্তানাদি ফিরায় রাখবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, এরাই হবে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ। ভাই আমার, অসংখ্য কোরআনের আয়াত এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, অসংখ্য কোরআনের আয়াত, কতগুলো আয়াত আমি বলব। এবার আসেন আল্লাহ তাআলা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিস শরীফে কি বলেন? আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। হযরত ইবনে উমর থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন, দুনিয়ার ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি স্তম্ভ হলো পাঁচটি। কয়টি ভাই? পাঁচটি। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কথা বলে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, এই কথা বলে সাক্ষ্য দেওয়া হলো এক নম্বর। ইকামিস সালাত, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, তারপর আপনার রমজানের রোজা রাখা, হজ করা। এই হলো পাঁচটি স্তম্ভ। কয়টি স্তম্ভ? পাঁচটি স্তম্ভ। এরপরে আন ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকাতু আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার বুখারী মুসলিমের আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল মুত্তালিবের সন্তান আব্বাস মশহুর মুফাসসিরিন, তিনি বলতেছেন যাকাত আপনি ঈমান, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। ওই ব্যক্তি কেডা? যে তিনটা কথা বলবে, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি বলবে আমার রব হচ্ছেন আল্লাহ, আল্লাহ হলেন আমার রব, আল্লাহ হলেন আমার পালনওয়ালা, আল্লাহ হলেন আমার কামওয়ালা, আল্লাহ হলো আমার রিজিকদাতা, আমার পালনকর্তা, সব কিছু মালিক হচ্ছেন আল্লাহ। যে ব্যক্তি এটা স্বীকার করে নেবে, মেনে নিবে, এক নম্বর এটা। দুই নম্বর হলো আমার জালামান ওয়া বিল ইসলামি দীনা, যে ব্যক্তি ইসলামকে দ্বীন হিসাবে মেনে নিবে, ইসলামের হুকুম হাকাম সঠিকভাবে পালন করবে, ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদকে নবী হিসাবে মেনে নিল, রাসূল হিসাবে মেনে নিল, ওই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। ও ভাই, এরপরে আরো হাদিসে আছে, আল্লাহ রাসূল বলেন, عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الايمان بضع وسبعون شعبة فافضلها قول لا اله الا الله وادناها اماطة الاذى عن الطريق الحياء شعبة من الايمان। এটা বুখারী মুসলিমের বর্ণনা, প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শুবাতান, ঈমানের সত্তরটারও বেশি শাখা প্রশাখা রয়েছে। কয়টা? সত্তরটির বেশি শাখা প্রশাখা রয়েছে। ফাআফদালুহা, সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরবু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা সর্বোত্তম শাখা। এরপরে আসছে ইমাতাতুল আযা আনিত তরিক, ঈমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। রাস্তার ইট পাটকেল কাদা জাতীয় জিনিস থাকলে মানুষ চলাচল করলে কষ্ট পাবে, এটা আপনি সরিয়ে দিবেন, এটা হলো ঈমানের সর্বনিম্ন শাখা। আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের এক অঙ্গ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফাতিহুল জান্নাহ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল মুবাশশির, অর্থাৎ মুআয ইবনে জাবাল জলিল কদর সাহাবী, তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের চাবি হলো, জান্নাতের চাবি হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলে সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এটা হলো জান্নাতের কি চাবি। ভাইরা আমার, এরপরে আল্লাহ রাসূল বললেন, عن عثمان رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। হযরত উসমান থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তি আপনার ঈমান আনয়ন করলো, এরপর অটল থাকলো, এরপর মৃত্যুবরণ করলো, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসলিমের হাদিস, সব সেই হাদিস বলেছি ভাইরা আমার। এরপরে عن عبادة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من شهد الله إله إلا الله وأن محمد رسول الله حرم الله عليه النار আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেন, ওয়ালাইনা হাদিসটিকে বর্ণনা করে বলেন, আমি শুনতে পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শাহিদা, যে ব্যক্তি সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। দেখছেন, যতগুলো হাদিস খুঁজি প্রত্যেকটা হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম বিদ্বেষী আছে না, রাসূল বিদ্বেষী। আল্লাহ যতগুলো হাদিস এখানে রাসূলুল্লাহ যতগুলো হাদিস বলছেন, সাথে সাথে আল্লাহর যদি ঈমানদারি বলে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিন্ন মত যদি এখানে কোনো ত্রুটি থাকে, তাহলে কি সে আপনার সেই কাজগুলো আপনার পাবে না। বলছেন যে আল্লাহ কি কি বললো, একা হিসাবে সত্তা হিসাবে মানলো এবং আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূল হিসাবে মানলো, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আর আমার সময় সংক্ষিপ্ত, মূল কথা হলো যতগুলো আলোচনা এখানে করা হলো, ইমানের যে বিষয়, ইমান এমন একটা দামি জিনিস, ফাউন্ডেশন। এই মসজিদ তৈরি করতে একটা ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। ফাউন্ডেশন যত মজবুত হবে তত দোতলা আপনার ভবন তৈরি করতে পারবেন। ফাউন্ডেশন আপনার মজবুত না, যে কোনো সময় বসে পড়ে যেতে পারে। ইমানটা হলো আপনার ফাউন্ডেশন, ইমান যত মজবুত থাকে নেক আমল করতে আপনার তত নেক আমলের বার্তা বাড়তে থাকে। সুবহানাল্লাহ। একটা হলো একটা হলো ইমান, আর একের সাথে যত জিরো দিবেন শূন্য দিবেন সব এক হবে। একশো টাকা দেন, যত জিরো মারবেন, এই জিরোর কোনো মূল্য নাই, জিরোর কোনো মূল্য আছে? কোনো দাম নাই। কিন্তু ইমান হলো এক। সুবহানাল্লাহ।